আজ জানাবো এবারের কৃষক বন্ধুর টাকা কবে ঢুকবে, তবে না ঢুকলে যেই নাম্বারে কল করবেন আপনারা, তবে সেই নাম্বারটা জানার জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। চলুন শুরু করি। এবং আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন পরবর্তী ভিডিওর জন্য। তবে পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে চালু হওয়া কৃষক বন্ধু প্রকল্প কৃষকদের জন্য একটি গুরুত্বপূর্ণ স্কিম বা প্রকল্প। তবে এই প্রকল্পের অধীনে কৃষকরা মৌসুমে আর্থিক সাহায্য পেয়ে থাকেন সরকারের তরফ থেকে। কৃষকরা তাদের ব্যাংক অ্যাকাউন্টে প্রতি একর জমির জন্য দশ হাজার টাকা পান। তবে এই প্রকল্পের মাধ্যমে এবং দু হাজার চব্বিশ সালে এই কৃষক বন্ধু প্রকল্পের পরবর্তীত কিস্তির টাকা কবে দেওয়া হবে সংক্রান্ত সমস্ত বিষয় এবং কৃষক বন্ধু প্রকল্পের পেমেন্ট স্ট্যাটাস চেক করবেন কিভাবে, সেই সংক্রান্ত বিষয়ে আজ আলোচনা করব। তবে কৃষক বন্ধু প্রকল্পের মূল উদ্দেশ্য হল কৃষকদের চাষবাসের জন্য আর্থিক সহায়তা প্রদান করা এবং পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে দু হাজার উনিশ সাল থেকে এই প্রকল্প শুরু করা হয়। এখনও পর্যন্ত এই কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে উপকার হয়েছে অনেক কৃষকই। তবে এই প্রকল্পে মূলত বছরে দুইবার টাকা দেওয়া হয়, যেমন খরিফ মৌসুম এবং রবি মৌসুমের সময়। তবে এই প্রকল্পের টাকা কৃষকরা তাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে থাকেন। কোন মৌসুমের সময় এই টাকা প্রদান করা হয়ে থাকে চলুন জেনে নিন। যেমন খরিফ মৌসুম। তবে খরিফ মৌসুমের সময়সীমা সাধারণত বছরের এপ্রিল মাস থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত। অর্থ প্রদান করা হয় সাধারণত জুন মাসে। এবং রবি মৌসুম। তবে রবি মৌসুমের সময়সীমা সাধারণত বছরে অক্টোবর মাস থেকে মার্চ মাস পর্যন্ত এবং রবি মৌসুমের অর্থ প্রদান করা হয় ডিসেম্বর মাসে। তবে আপনার বাড়িতে বসে অনলাইনের মাধ্যমে খুব সহজেই এখন কৃষক বন্ধু পেমেন্ট স্ট্যাটাস চেক করতে পারবেন। কৃষক বন্ধু পেমেন্ট স্ট্যাটাস আধার কার্ডের মাধ্যমে এবং ভোটার কার্ডের মাধ্যমে ও অ্যাকাউন্টের মাধ্যমে চেক করা যায়। তবে সাধারণত ডিসেম্বর মাসে রবি সিজনের টাকা কৃষক বন্ধুরা তাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে থাকেন। দু হাজার বাইশ এবং দু হাজার তেইশ।
অর্থবর্ষের ডিসেম্বর মাসে কৃষকরা তাদের অ্যাকাউন্টে এই প্রকল্পের টাকা পেয়েছেন। তাই এবারও আশা করা যাচ্ছে যে দু হাজার চব্বিশ সালে রবি সিজনের টাকা আগামী ডিসেম্বর মাসেই কৃষকরা ব্যাংক অ্যাকাউন্টে তাদের টাকা পেয়ে যাবেন। তবে নির্দিষ্ট তারিখ এখনও সরকারিভাবে ঘোষণা করা হয়নি। বা আপনাদের যদি কৃষক বন্ধু প্রকল্পের টাকা না ঢুকে থাকে এবং কৃষক বন্ধু প্রকল্পে যে কোনো সমস্যার জন্য আপনারা যে হেল্প নাম্বারটি ফোন করতে পারেন, চলুন জেনে নিন সেই ফোন নাম্বারটি eight three three six nine five seven three seven zero. তবে আরও একটি হেল্প নাম্বার আছে, যেটি হচ্ছে six two nine one seven two zero four zero six. তবে ফোন করার সময় সকাল দশটা থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত। তবে এবার জানিয়ে রাখি, এই ধরনের প্রকল্পের ভিডিও সর্বপ্রথম আমাদের চ্যানেলে আপলোড দেওয়া হয়, তাই আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। নমস্কার।